সম্প্রতি সূর্যের সবচেয়ে কাছে পৌঁছেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার পার্কার সোলার প্রোব। এর আগে মানুষের নির্মিত কোনো যন্ত্র কোনো নক্ষত্রের এত কাছে যেতে পারেনি। বিজ্ঞানীরা এই কীর্তিকে তুলনা করেছেন উনিশশো উনসত্তর সালে চাঁদের প্রথম মানুষ অবতরণের সঙ্গে। সাতাশে ডিসেম্বর শুক্রবার বাংলাদেশ সময় এগারোটায় প্রোবটি সূর্যের সবচেয়ে কাছে গিয়ে পৌঁছায়। প্রোবটি নির্দিষ্ট স্থানে গিয়ে একটা আলোক সংকেত পাঠিয়েছে। সেই সংকেত থেকে বিজ্ঞানীরা বুঝতে পারছেন প্রোবটি এখনও সঠিকভাবে চলছে। মহাকাশযানটিকে এমনভাবে প্রোগ্রাম করা ছিল যে ওটা সফলভাবে সূর্যের নির্দিষ্ট দূরত্বে পৌঁছালেই সংকেত পাঠাবে। সেই সংকেতই পাঠিয়েছে গত শুক্রবার। এই সংকেতই বলে দেয় প্রোবটি এখনও কাজ করছে। বর্তমানে এটি সূর্যের একষট্টি লাখ কিলোমিটার দূরত্বের মধ্যে আছে, যা নক্ষত্রের চারপাশে বুধের কক্ষপথের চেয়েও প্রায় দশ গুণ কাছাকাছি। প্রোবটি ঘন্টায় ছয় লাখ নব্বই হাজার কিলোমিটার গতিতে ছুটেছে। এই গতিতে কোনো প্লেন ছুটতে পারলে এক মিনিটের কম সময়ে ঢাকা থেকে কানাডায় পৌঁছে যাওয়া যেত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত নাসার দফতরের মিশন ডিরেক্টরের সহযোগী পরিচালক নিকোলা ফক্স এক ভিডিও বার্তায় জানিয়েছেন, আমরা আমাদের লক্ষ্য অর্জনে সক্ষম হয়েছি। যখন পার্কার সোলার প্রোব এই ইতিহাস রচনা করেছে তখন আমরা প্রোবের সঙ্গে যোগাযোগ করতে পারিনি ঠিকই, তবে নির্দিষ্ট দূরত্বে পৌঁছে যে এখনও প্রোবটি ঠিক আছে তার প্রমাণ ওই আলোক সংকেত। ওইটার জন্যই আমরা উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করেছিলাম। দুই হাজার আঠারো সালে উৎক্ষেপণের পর থেকে এটি ধীরে ধীরে সূর্যের কাছে পৌঁছাতে ভেনাসের মহাকর্ষীয় প্রভাব ব্যবহার করে এর কক্ষপথ সংকুচিত করেছে। ম্যারিল্যান্ডের জনস হপকিন্স ইউনিভার্সিটির অ্যাপ্লাইড ফিজিক্স ল্যাবরেটরির অপারেশন টিম বৃহস্পতিবার মধ্যরাতের আগে মহাকাশযান থেকে সংকেত পায়। এই সংকেত নিশ্চিত করে যে প্রোবটি সঠিক অবস্থায় রয়েছে। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে প্রোবটি বিস্তারিত টেলিমেট্রি তথ্য পাঠাবে বলে আশা করা হচ্ছে। NASA জানিয়েছে, এই মিশন সূর্যের করোনা অঞ্চলে কণার তাপমাত্রা, সৌরবায়ুর উৎপত্তি এবং উচ্চ গতিসম্পন্ন কণার গতি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে। বিজ্ঞানীরা আশা করছেন এসব তথ্যের মাধ্যমে সৌর কার্যকলাপের জটিলতা এবং সৌরশক্তির ব্যবহার সম্পর্কিত নতুন দিগন্ত উন্মোচিত হবে। নাসার পার্কার সোলার প্রোবের এই মিশন সূর্য গবেষণায় একটি নতুন যুগের সূচনা করেছে। সূর্যের এত কাছাকাছি গিয়ে প্রোব যে তথ্য সংগ্রহ করেছে তা ভবিষ্যতে মহাজাগতিক আবহাওয়া এবং সৌরশক্তি ব্যবহারে অগ্রণী ভূমিকা রাখবে।